আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my today's blog. আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও আরেকটি নতুন ব্লগ। সো আজকে সংসারের জন্য খুঁটিনাটি কি কিনেছি সেইটাই আমি আমার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করব। আজকে আবারও চলে গিয়েছিলাম RFL এর শোরুমে। সো বেস্ট বাইয়ের শোরুমের আগে একটা ভিডিও অলরেডি তোমাদের জন্য আমি শেয়ার করেছি, তাই আর শোরুমটার ভিডিও আমি তোমাদের সঙ্গে আজকে আর কিছুই শেয়ার করলাম না। কি কিনে এনেছি সেইটাই আজকে তোমাদের সঙ্গে এখন আনবক্স করব। সো সুভামণি বাসায় ছিল, স্বচ্ছ আসলে ওর প্রাইভেট পড়ছিল আর কি, প্রাইভেটে চলে গিয়েছে, ও বাসায় ছিল না। সো বুড়ি আমার দৌড়িয়ে চলে এসেছে স্কুল থেকে আসার সময়, আম্মু ব্যাগে টেগে কী নিয়ে এসেছে এগুলা সেটা দেখবে বলে। সো আম্মু আমাকে বলে দিয়েছিল যে বাসায় রাফ ইউজ করার জন্য কিছু কাপ টাপ রাখার জন্য সামনে, কারণ সব সময় সুকেস থেকে বের টের করে কাপ টাপ আসলে নিয়ে এগুলো আবার ধুয়ে টুয়ে মুছে রাখা, এগুলো আসলে খুব ঝামেলার ব্যাপার। সো বলছিল রাফ ইউজ করার জন্য কিছু গ্লাস আবার নিয়ে আসবে সিরামিক্সের জন্য, সেগুলো দিয়ে আমি কফি টফি বা চাটা যখন ভালো লাগে আমার খাবো আর কি, সেগুলো সবসময় আমার হাতের নাগালে থাকবে ডাইনিংয়ে। সো আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে দেখি নিয়ে আসবো। স্বচ্ছ ও সুভার কার্টুন টাইপের মগগুলো আগেই ছিল, সো এটা কালারটা ম্যাচ হয়ে গিয়েছে বলে সেটা সুভাই আর কি দৌড়ে নিয়ে আসছিল, যে আম্মু বলছিল দেখো আম্মু আমারটা ম্যাচ হয়ে গেছে, ম্যাচ হয়ে গেছে। ও এই বয়সেই আসলে ম্যাচিং বোঝে, কারণ কালারটা ওইটাও ইয়েলো ছিল, আজকে যে কাপগুলো এনেছিলাম সেটাও ইয়েলো ছিল। সো এটা দেখেই এক্সাইটমেন্ট এসে পড়ে গিয়েছিল। সবগুলো বক্স আসলে ওকে নিয়ে আমি আনবক্স করছিলাম। সো সে খুবই এক্সাইটেড ছিল, খুবই আনন্দে ছিল। দেখেন কি সুন্দর করে আমার বুড়িটা এগুলো আবার আমাকে সাজিয়ে সাজিয়ে দেখাচ্ছিল, আম্মু আমি তোমাকে সাজাই দিই এরকম বলছিল আর কি। সো যাই হোক, এই জিনিসগুলো আমি আসলে কিনে এনেছিলাম। আজকে আসলে 4টা কাপ কিনেছি, যেটা আসলে আমরা আমাদের পারিবারিকভাবে যখন বসে টসে চাটা খাই তখন আর কি খাবো। ভিউয়ার্সরা তোমরাও যদি আমার সাথে বসে চাটা খেতে চাও তাহলে চলে আসো, কোনো প্রবলেম নেই। এইখানে সে আবার কি করছিল, তার চকলেটগুলো এনে ঢেলে দিচ্ছিল, বলছিল যে আম্মু এগুলো ভিউয়ার্সদেরকে দেখাও, ভিডিওতে এগুলো দেখাও, এরকম আর কি বলছিল ও। সো যাই হোক, তার প্যারাপ্যারিতে আমি আসলে এগুলো খুলে দেখাতে বাধ্য হয়েছি, কিছুই করার নেই। এগুলো আসলে আমার ফুপি শাশুড়ি দিয়েছিল আর কি, ওর বাবা আসলে দেখা করতে গিয়েছিল তখন দিয়ে দিয়েছে, কারণ তার ছেলে জার্মানি থাকে, জার্মানি থেকে আসলে এই চকলেটগুলো এসেছে স্বচ্ছ সুভার জন্য। যাই হোক, সে আনন্দ উৎফুল্ল হয়ে এই চকলেটগুলো আমার ভিউয়ার্সদেরকে দেখাবেই, কিচ্ছু করার নেই, তাই আমি এগুলোও তোমাদের সঙ্গে একটু শেয়ার টেয়ার করে দিলাম।
একটা প্যাকেটের মধ্যে এখন যেটা নিলাম আর কি, এটার মধ্যে আরও অনেকগুলো চকলেট ছিল, কিভাবে যেন সেটা দেখেছে, এখন সেটা বের করে দেখাতে হবে। সে নাকি ভিউয়ার্সদেরকে দেখাবে তার চকলেটগুলো, তার জন্য একদম প্যারাপ্যারি শুরু করে দিয়েছিল, কিছুই করার ছিল না। এইটাও এখন আমাকে আনবক্স করতেই হলো। যাই হোক ভিউয়ার্সরা, সো তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, এবং তোমরা অবশ্যই আমাকে নানান রকমের টিপস কমেন্ট বক্সে জানাবে যে আরও কী কী করে ভিডিও করলে ভালো হয়, কন্টেন্টগুলো কোন টপিকের উপরে দিলে আরও বেশি বেশি ভালো হবে সেইটাই। এখন কাপগুলো আমি সাজিয়ে সাজিয়ে দেখছিলাম যে কোন জায়গায় রাখলে বেটার হয়। সো সুভাই আমাকে বলছিল যে আম্মু এখানে রাখি, এইখানে রাখি, সুন্দর লাগবে, এরকম একটা অবস্থা। যাই হোক, মা মেয়ে সুন্দর করে সাজিয়ে দেখছিলাম যে কেমন লাগে। এখানে তেমন একটা আমার ভালো লাগছিল না, তাই আর কি চলে আসলাম। আরও আরেকটি কথা যেটা সবসময় বলি, না বললেই নয়, তোমরা প্লিজ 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 আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে, শেয়ার করে দিবে। এটা তোমাদের জন্য সবসময় আমার রিকোয়েস্ট থাকে। সো এইখানটায় আমি সাজিয়ে দেখছিলাম, কারণ র্যাকটার উপরে আমার মনে হচ্ছিল যে সেটা ভালো লাগবে। এখানে আমার সুন্দর মানি প্লান্ট গাছটাও দেখছিলাম যে একটা পাতা মনে হয় কোনো একটা পোকায় খেয়ে ফেলেছে বা তেলা পোকায় খেয়ে ফেলেছে, এরকম একটা অবস্থা। সেটা দেখে মনে হচ্ছিল যে না, কি একটা অবস্থা। কারণ মানি প্লান্ট গাছগুলোর আমি এতটাই যত্ন নেই, কি বলবো, এটার কিছু একটা হলে মনে হয় যেন আমার কেমন যেন একটা লাগে, সেটা বলে বোঝাতে পারবো না। সো এর পাশাপাশি আবার সুভার গাছগুলো আমি দেখছিলাম, এই গাছগুলো আসলে ও হ্যাঙ্গিং করেছে, এগুলো আসলে বেস্ট বাই শোরুম থেকে কিনে এনেছিলাম। সো ভিউয়ার্সরা, তোমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।